আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। আমার সাথে হচ্ছে তীর্থ। আমরা হচ্ছে চারুকলা অনুষদের খাবারটা ট্রাই করবো। আমরা শুনেছি চারুকলা অনুষদের খাবার অনেক ভালো, তো সেটা আমরা দেখবো আজকে।
আপনাদের মোরগ পোলাও।
সেটা হচ্ছে চারুকলার খাবার। এটা মাছ ভাজি, এটা একটা সবজি, এটা সবজি, এটা আলু ভর্তা, এটা মনে হয় ডাল, আর হচ্ছে এটা পড়ছে আশি টাকা। তো দেখে বেশ ভালো লাগছে, দেখি খেয়ে দেখি কেমন হয়। তো খাবার খাওয়া শেষ। তীর্থ, খাবার কেমন ছিল?
খাবার বেশ ভালোই ছিল, বাকিগুলোর তুলনায় ভালো।
হুম, এখন পর্যন্ত বাকিগুলোর তুলনায় আইবি এর পরে।
এখন পর্যন্ত আইবিএর পরে
আচ্ছা, দশে কত দেওয়া যায়?
দশে আট দেওয়া যায়।
আট দেওয়া যায়। আসলে অনেক ভালো ছিল, খুবই ভালো ছিল খাবারটা। বিশেষ আমি মাছ নিয়েছিলাম, বেগুন ভাজি তীর্থ তুই নিয়েছিলি, তারপরে হচ্ছে মানে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। ডালের হচ্ছে ওই যে জলপাই ডাল ছিল একটা, জলপাই ডাল, ওটা অনেক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো চারুকলা মাস্ট, চারুকলা খাবার খেতে হবে। কিন্তু আমার মনে হয় একটু বসার পরিবেশটা যদি ভালো থাকে তাহলে আর একটু বেটার হয়, কারণ বেঞ্চ বেঞ্চগুলোতে বসে খেতে হয়, এটা একটা বিষয়। তবে খোলা পরিবেশে যদি কেউ খেতে পছন্দ করেন অবশ্যই চারুকলা বেস্ট।